ঢাকার সকালটা ছিল অন্য দিনের মতোই। রাস্তায় গরম চা, ব্যস্ত রিকশা আর হালকা কুয়াশা মেশানো আলো। এই শহরের গন্ধে, শব্দে আর ক্লান্ত মুখগুলোর ভিড়ে স্কুটার চালিয়ে যাচ্ছিলেন এক তরুণী, সায়মা রহমান। সাদা কটন সালোয়ার কামিজ, নীল ওড়না, চোখে আত্মবিশ্বাস। কেউ জানত না এই শান্ত মুখের পেছনে আছে এক সাহসী হাইকোর্ট আইনজীবী। আজকের সকালটা তার জন্য অন্যরকম ছিল। রাস্তায় ট্রাফিক সিগন্যালের পাশে থামতেই চায়ের দোকানের পাশ থেকে পুলিশের হুইসেল বাজল। একজন ইন্সপেক্টর এগিয়ে এলো, মুখে রুক্ষ গাম্ভীর্য, হাতে চালান বই। সাইমা স্কুটার থামালেন, হাসি মুখে বললেন, ভাই, হেলমেটটা নিতে ভুলে গেছি। কিন্তু ইন্সপেক্টরের চোখে কোনো দয়া নেই। আজকের সকালটা তার জীবনের পথ বদলে দিতে চলেছে।
ইন্সপেক্টর কামরুল ইসলাম তার হাতে ধরা চালান বইটা উল্টে বললেন, হেলমেট নাই, কাগজ দেখান। সাইমা শান্তভাবে কাগজ এগিয়ে দিলেন, কিন্তু কামরুলের চোখ কাগজে নয়, তার মুখে আটকে গেল। তিনি বললেন, পেশা কি? সাইমা হালকা হেসে বললেন, আইনজীবী। এক মুহূর্ত থেমে কামরুল ঠোঁটে তাচ্ছিল্যের হাসি টানলেন, আইনজীবী হইলে আইন ভাঙবেন? রাস্তায় ভিড় জমছে। সাইমা বললেন, ভুল হয়েছে, আপনি চালান দিন, আমি জরিমানা দেব। কিন্তু কামরুল রেগে গেলেন, বললেন, ১,০০০ টাকা লাগবে। সাইমা অবাক হলেন, কেন? উত্তর এলো তাচ্ছিল্যে, এইটা আমার এলাকা, আইন আমি বানাই।
সূর্য তখন মাথার ওপরে, রাস্তায় লোকজন থেমে তাকিয়ে আছে। ইন্সপেক্টর কামরুলের মুখে দাম্ভিক হাসি। সাইমা ৫০০ টাকা বাড়িয়ে বললেন, এইটা আইন অনুযায়ী জরিমানা, বাকিটা আপনার বিবেকের ওপর। এক মুহূর্তেই কামরুলের মুখ বিকৃত হয়ে গেল। আমারে বিবেক শেখাইবেন? তারপর হঠাৎ চড়। রাস্তার মাঝখানে একটা শব্দ, সবাই চুপ, ধুলো উড়ছে বাতাসে। সাইমার গাল লাল হয়ে উঠেছে, তার চোখে জমে থাকা জল, কিন্তু ঠোঁটে নীরবতা। চারপাশের মানুষ তাকিয়ে আছে, কিন্তু কেউ কিছু বলে না। সাইমা ধীরে স্কুটারে চেপে চলে গেলেন। কেউ জানত না এই অপমানের প্রতিটি মুহূর্ত এখন এক লুকানো ক্যামেরায় ধরা পড়ে গেছে।
বাড়ি ফিরে দরজা বন্ধ করলেন সায়মা। ল্যাপটপ খুলে ব্যাগ থেকে ছোট্ট বডি ক্যামেরাটা বের করলেন। লাল আলোটা এখনও জ্বলছে, মানে সব রেকর্ড হয়েছে। স্ক্রিনে চলছে সেই দৃশ্য, ১,০০০ টাকা লাগবে, তারপর সেই চড়ের শব্দ। সব পরিষ্কার, সব সত্য।
সাইমা নীরবে বললেন, এইবার কথা বলবে প্রমাণ। তিনি ফুটেজ কপি করে রাখলেন ক্লাউডে, ব্যাকআপ দিলেন ফোনে। প্রতিটি সেকেন্ড এখন সত্যের সাক্ষী। রাতের শেষে তিনি জানালার পাশে দাঁড়িয়ে ফিসফিস করলেন, অন্যায়কে চুপ করে সহ্য করা মানে তাকে বাঁচিয়ে রাখা।
3 দিন পর আবার সেই রাস্তা, আবার সেই ভারী। ইন্সপেক্টর কামরুল একইভাবে দাঁড়িয়ে। এইবার সাইমার মুখে ভয় নয়, দৃঢ়তা। তিনি হেলমেট পরে হাসি মুখে এগোলেন। কামরুল বলল, আজ খুব আইন মানছেন দেখে। সাইমা শান্তভাবে বললেন, হ্যাঁ, কারণ কেউ যেন বলার সুযোগ না পায় আমি অন্যায় করেছি। ইন্সপেক্টর কামরুল এবারও কাগজ ধরল, বলল, এইটা ঠিক না, একটু খরচ দিতে হবে। সাইমা তাকালেন সরাসরি চোখে, আমি রাষ্ট্রকে ট্যাক্স দিই, আপনাকে না। ভিড়ের মধ্যে এক সেকেন্ডের জন্য নীরবতা নেমে এলো, কিন্তু ব্যাগে থাকা ছোট্ট ক্যামেরাটা তখনও রেকর্ড করছে, নীরবে, ধারাবাহিকভাবে।
সেদিন রাতে তিনি ঘুমাতে পারলেন না। পরদিন সকালে সরাসরি গেলেন জেলা এসপি মাহবুব হোসেনের অফিসে। একজন নারী, সাধারণ পোশাকে, হাতে ল্যাপটপ, কিন্তু চোখে দৃঢ়তা। স্যার, আমি একজন হাইকোর্ট আইনজীবী। পুলিশের একজন সদস্য আমার সঙ্গে অন্যায় করেছেন। এসপি মাহবুব নীরবে শুনলেন, ভিডিওটা চালালেন। রুম নিস্তব্ধ। স্ক্রিনে সেই চর, সেই দাম্ভিক হাসি আর সেই অন্যায়। এসপি ধীরে বললেন, আপনি শুধু একজনের বিরুদ্ধে না, একটা সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। সাইমা শান্তভাবে বললেন, স্যার, আমি শুধু চাই আইন যেন সবার জন্যে এক হয়। এসপি মাথা নেড়ে বললেন, আপনার অভিযোগ আমি গ্রহণ করছি।
2 দিন পর তদন্তের জন্য সায়মাকে থানায় ডাকা হল। ভেতরে ঢুকতেই চোখে পড়ল কামরুল চেয়ারে বসে, ঠোঁটে সেই একই হাসি। ও, আপনি তো এখন বড় কেসের সাক্ষী। পাশের ওসি বলল, বোন, এত দূর যাবেন না, মিটমাট করে ফেলি। সাইমা বললেন, ন্যায় বিচার কোনো মিটমাট নয়, এটা অধিকার। কামরুল টেবিলের নিচ থেকে একটা খাম বের করল। এইটা নেন, ঝামেলা শেষ। সাইমা খামটা ফেরত দিয়ে বললেন, সব কিছুর দাম আছে, কিন্তু আত্মসম্মানের নয়। রুম নিস্তব্ধ হয়ে গেল। দেয়ালে লেখা, জনগণের বন্ধু, পুলিশের দায়িত্ব। সাইমা এক মুহূর্ত তাকিয়ে রইলেন, চোখে ব্যথা আর গর্ব একসাথে।
ঢাকার আদালতের ঘর ভর্তি সাংবাদিক, আইনজীবী আর কৌতূহলী মানুষে। সামনে দাঁড়িয়ে আছেন সাইমা রহমান, নিজের মামলার বাদীও, আইনজীবীও।
ভিডিও চলতে শুরু করল। চড়ের শব্দ প্রতিধ্বনিত হল আদালতের দেয়ালে। সবাই নিস্তব্ধ। বিচারক বললেন, ভিডিও প্রমাণিত, কোনো সম্পাদনা নেই। এসপি মাহবুব সাক্ষ্য দিলেন, এই ফুটেজ সত্য। রায়ের সময় বিচারকের কণ্ঠ ভারী। ইন্সপেক্টর কামরুল ইসলামের আচরণ আইন বিরোধী, তাকে অবিলম্বে সাসপেন্ড করা হল। ঘরের ভেতরে নিস্তব্ধতা, কিন্তু বাইরে যেন এক আলোর ঝলকানি। একজন নারী ন্যায়ের প্রতীক হয়ে দাঁড়ালেন।
থানার কোণে একা বসে আছে কামরুল। ইউনিফর্ম খুলে রাখা, চোখ ফাঁকা। বাইরে পত্রিকায় হেডলাইন, আইনজীবী সায়মার সাহস, দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তা সাসপেন্ড। সায়মা খবরটা দেখে হাসলেন না, কাঁদলেন না, শুধু বললেন, এটাই শুরু, শেষ নয়। সেই রাতে তিনি ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালেন। বাতাসে একরকম মুক্তির গন্ধ, যে গন্ধ অন্যায়ের পরাজয়ের।
আজ সাইমা শুধু একজন আইনজীবী নন, একজন প্রতীক। মানুষ তার ভিডিও দেখে শিখছে সাহস মানে কি। অনেক নারী সোশ্যাল মিডিয়ায় লিখছে, আমরাও কথা বলবো, আমরাও ন্যায়ের পাশে দাঁড়াবো। এসপি মাহবুব ফোনে বললেন, আপনি শুধু একজন অফিসারকে নয়, পুরো সিস্টেমকে শিক্ষা দিয়েছেন। সাইমা উত্তর দিলেন, স্যার, আমি শুধু আমার অধিকার ব্যবহার করেছি। রাতের শেষে জানালার পাশে বসে তিনি সেই ছোট্ট ক্যামেরার দিকে তাকালেন। এখন সেটি নিস্তব্ধ, কিন্তু ইতিহাস বলে, কখনো এক ক্লিকই যথেষ্ট অন্যায়ের মুখোশ খুলে দিতে। আকাশে ফজরের আলো ফুটছে। সাইমা হাসলেন, ফিসফিস করে বললেন, ন্যায় বিচার দেরি করে আসে, কিন্তু আসে নিশ্চয়ই।
সত্য কখনো একা থাকে না। যে একবার সাহস করে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, তার পাশে দাঁড়ায় হাজারো নীরব মানুষ। সায়মা রহমান প্রমাণ করেছেন, আইনের শক্তি কাগজে নয়, মানুষের বিবেকে। আর ন্যায়ের লড়াই শুরু হয় সেই মুহূর্তে, যখন একজন সাধারণ মানুষ না বলতে শেখে।